ঠিক আছে শরীর এখন? তো এখন প্রায় 2টো বাজে। তো মাঝরাত্রে মায়ের হঠাৎ করে শরীর খারাপ, মাকে নিয়ে এসে এখন হসপিটালে। মাঝরাত্রে মানে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই হঠাৎ করে শরীর খারাপ। তোমার এগুলো টেনশনের কারণ হয়, তাছাড়া কিছুই না, জানো তুমি? তোমাকে হাজারবার বলি আমি টেনশন করবা না, করবা না।
ঠিক করে দিলাম।
হ্যাঁ,
আগেরবারও ধরা পড়ছিল, তখন তো
সুগার।
রোগী বললো যে ওষুধ খেতে হবে না, সকালে সকালে একটু হাঁটবে, ঠিক হয়ে যাবে। তখন 9:45 নাগাদ খেয়েছিলাম।
ভাত খেয়েছিল কটার সময়?
ব্যথা দিয়েছিল, সুগার ব্যথা দিয়েছিল।
টেনশনটা একটু কম করো, বুঝলা? টেনশনটা একটু কম করো। তো এমনি কিছু হয়নি, ডাক্তার বললো টেনশন সে আগেকারই রোগ, বুঝতে পারলা ডাক্তার কি বললো? আর টেনশন করবা না।
আমাকে মুখস্থ পারছে।
তো জয়া তো স্কুলে ছিল, জয়ার এক্সাম চলছে, মাকে ডাক্তারখানা নিয়ে গেছিলাম। এখন এসেছি বুনুকে স্কুলে নিতে। এখন আবার বোনকে স্কুল থেকে বাড়ি নিয়ে যাবো, তারপর আবার মাকে নিয়ে যাবো ডাক্তারখানাতে। কেমন দিলি পরীক্ষা?
হ্যালো।
হ্যাঁ, কি পরীক্ষা ছিল আজকে তোর?
অঙ্ক ছিল।
ভালো হয়েছিস পরীক্ষা? কিরকম হয়েছে পরীক্ষা? প্রশ্ন কিরকম এসেছিল, সহজ না কঠিন?
সহজ।
সবাই বলছে সহজ। সব লিখেছিস? সব লিখেছিস? সব আজকে লিখে বসেছিলি?
লিখে বসেছিলাম।
না দিদি পরীক্ষা দিয়ে এলো, তুই কি করছিস? হ্যাঁ, চ গরু নিয়ে আসি, চ চ।
গরু কিনে নিয়ে আসি চ।
তো গরু চড়াবি তো তুই?
হ্যাঁ, ছাগল যাবো।
তুই গরু চড়াবি না ছাগল চড়াবি?
ছাগল চালাবো।
কি চড়াবি?
ছাগল।
গরু চড়াবি না ছাগল চড়াবি? বেশ, তুই পড়াশোনা করবি না ছাগল চড়াবি?
ছাগল চালাবো।
ছাগল চড়াবি, পড়াশোনা করবি না?
না না, আমি গরু চালাবো।
ছাগল ছাগল চড়া কি না? না না, ছাগল চড়াই তো ছাগল এসে তোর জন্য তো ছাগল চলে গেল। যা ছাগলটা চড়িয়ে আয়, যা
আমি গরু চালাবো। কে দেখি?
যা ছাগল চড়া যা।
আমি চালাবো গরু।
গুরু আমাদের আগে তো গুরু ছিল, আমরা তো গুরু বিক্রি করে দিচ্ছি, আমাদের তো এখন গুরু নাই, গরু নাই এখন আমাদের।
হ্যাঁ। কে কে
তাহলে চ গরু কিনে নিয়ে আসে, চ চ চ যা, গাড়ি চালা, গাড়ি এটা স্টার্ট কর, যা গাড়ি চালা, চ চ,
চা কে যাবো।
তুই চালা।
হ্যালো বন্ধুরা, বাবা কাকুর পরিয়ে দিচ্ছে, আর এখানে চর্ম গলে আছে, আর বাবা এখন আসবে না, আর পরে আসবে। আর এখানে এখানে তেমন ঘুমাচ্ছে, আর এখানে খোলা আছে, এখানে কাদা আছে, আর এখানে জানলা আছে, ফুল আছে, তারপরে এখানে পুঁতি, এখানে আমি হাতি, আর এখানে হাতি না, এখানে হাতি। আর বন্ধুরা, আর এখানে চাকু আছে। দেখি
কোনটা কোনটা? ওলা খায় না, ওলা খায় না। ঠিক আছে, বলো ওগুলো গোপাল খেয়ে নিক, ঠাকুররা খেয়ে নিক, তারপর তোমাকে খাওয়াবো।
কোথায় যাবি? এদিকে তাকা, এদিকে তাকা। কোথায় যাবি তুই? কোথায় যাবি? কিরে কোথায় যাবি বল? যাবি কোথায়?
দেখলি হনুমানটা, দেখলি কত সুন্দর করেছে।
তোর পরীক্ষা কখন?
হ্যাঁ,
তোর পরীক্ষা কখন আছে? 10:50, তাই তো? ও পরোটা যে যা ভাইকে নিয়ে খেয়ে নে। ভাই কোথায়? কোথায় গেছে জানিস? গেছে কোথায়? তাড়াতাড়ি আয়, পরোটা নিয়ে এসছে দেখা, পরোটা খেয়ে গেছে। আর তোর গরু কই? গরু চড়াবি না? কিরে গরু চড়াবি না? এদিকে তাকা, যে গরু চড়া গেছা এমনি। তাহলে চলে যাবি পরীক্ষা দিতে। হ্যাঁ আমি চলে গেলাম, হ্যাঁ ভালো করে পরীক্ষা দিবি, ঠিক আছে? তো চলুন যাই, আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণে টাটা।